বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। তাকিয়া বুটিক থ্রি পিসের সম্মানিত কাস্টমার বিন্দু, আপনাদের বিশেষ অনুরোধে চলে আসলাম অনেকগুলো কালেকশন নিয়ে, যে কালেকশনগুলো হচ্ছে গিয়া প্যানেল বেডশিট। খুবই সুন্দর এবং আকর্ষণীয় এই সমস্ত ডিজাইনগুলো আমাদের কাছে পাবেন খুবই রিজনেবল একটা প্রাইসে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে কন্ডিশনের মাধ্যমে এই সমস্ত প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর আমাদের প্রোডাক্টগুলো দেখেন এরকম ক্লাসিক প্রাইম হোমটেক্স, হোমটেক্সের এই সমস্ত প্রোডাক্টগুলো আপনারা নিতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এরকম এক একটা ডিজাইনের মধ্যে তিনটা চারটা করে কালার থাকবে। আপনারা যারা এই সমস্ত প্রোডাক্টগুলো পাইকারিতে নিয়ে বিজনেস করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। হোলসেল রেটে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এই সমস্ত প্রোডাক্টগুলো নিতে পারবেন। এগুলো ছাড়াও আমাদের দোকানে বিভিন্ন রকম কোয়ালিটির থ্রি পিস আছে। আপনারা যারা থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখেন সেম ডিজাইনে এটা হচ্ছে আরো একটা কালার। এগুলোর মধ্যে দুইটা করে মাথার বালিশের কভার থাকবে। আপনারা যদি চান সঙ্গে কোল বালিশের কভার নিতে, সেই ক্ষেত্রে আমরা কালার ম্যাচিং করে কোল বালিশের কভার দিতে পারবো। আর এটা হচ্ছে গিয়া কভার দুইটা, একবারে সুন্দর নিখুঁত ফিনিশিং থাকবে। সেলাই দেখেন কতটা চমৎকার ভাবে সেলাই করা হয়েছে। একবার সেম যে কালার চাদর থাকবে সেই কালার সুতো দিয়ে কিন্তু এগুলো সেলাই করা থাকবে। যারা যারা এই সমস্ত কালেকশন গুলো নেবেন চাদরের মধ্যে, এগুলো কিন্তু প্যানেল বেডশীট 7.5 ফিট বাই 8.5 ফিট, মানে বাংলাদেশের সর্বোচ্চ সাইজ, বাংলাদেশের সর্বোচ্চ সাইজ। এই থেকে বড় কিন্তু আর প্যানেল বেডশীট হয় না। সর্বোচ্চ সাইজের এবং ক্লাসিক প্রাইম হোমটেক্সের এই সমস্ত সুন্দর সুন্দর ডিজাইনগুলো থেকে যদি নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনারা যারা থ্রি পিস নিয়ে বিজনেস করবেন আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। হিউজ কালেকশন আছে থ্রি পিসের মধ্যে, আপনারা থ্রি পিস চাইলেও আমরা আপনাদেরকে দিতে পারবো। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আপনাদের জন্য আমরা নিয়ে আসছি। এরকম অসংখ্য ডিজাইন, অসংখ্য ডিজাইন। আসলে আমরা আজকের ভিডিওতে জাস্ট অল্প কয়েকটা ডিজাইন দেখাবো, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা দেখবেন সবগুলো ডিজাইন দেখতে পারবেন। এগুলো ছাড়াও বিভিন্ন রকমের ডিজাইন আমাদের দোকানে আরো আছে। আপনারা চাইলে আমাদের পেজে ছবি দেওয়া থাকবে, এই সমস্ত ছবিগুলো দেখতে পারেন। দেখেন এই সবগুলো ডিজাইন, যে ডিজাইনগুলো দেখাচ্ছি অফলাইন অনলাইন যেভাবে বলেন খুবই ভাইরাল এই সমস্ত কালেকশন যেগুলো এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি। ভাইরাল যে কালেকশন এবং দেখতে গুণগত মান দিয়ে সবচেয়ে ভালো যে কোয়ালিটিগুলো, সেই কোয়ালিটি কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। যারা যারা ভালো ভালো কোয়ালিটি নিয়ে বিজনেস করতে চান, বাসা ইউজের জন্য যারা নিতে চান নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এগুলোর মধ্যে দুইটা করে মাথার বালিশের কভার থাকবে। চাদরের সাইড গুলো দেখেন সুন্দরভাবে এরকম সেলাই করা থাকবে চাদরের সাইডটাও, আর কভার দুইটাও থাকবে সেলাই করা, একবারে ফ্রি সাইজ হবে। যে কোনো সাইজের বালিশের জন্য আপনি ইউজ করতে পারবেন। এই সুন্দর সুন্দর কালেকশন গুলো আমরা আপনাদেরকে দিব খুবই রিজনেবল একটা প্রাইসে। দেখেন এটা হচ্ছে কি আরো একটা ডিজাইন, সূর্যমুখী ফুলের ডিজাইন। এই ডিজাইনটা ব্যাপক ভাইরাল একটা ডিজাইন। এটার মধ্যে তিন চারটা কালার আছে। আপনারা যদি এই সমস্ত ডিজাইনগুলো নিতে চান নিতে পারবেন। যে কোনো ডিজাইন থেকে যত পিস ইচ্ছা তত পিস মিনিমাম 6টা অর্ডার করবেন, কারণ যেহেতু আমরা হোলসেলে বিক্রি করি পাইকারিতে, আমরা কিন্তু খুচরা রেটে আপনাদেরকে ধরবো না, পাইকারি দামে পাইকারি প্রোডাক্ট নিতে পারবেন। দেখেন কত সুন্দর ডিজাইন এগুলো, এটা হচ্ছে একটা সিনারির দৃশ্য, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। যারা যারা এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো থেকে নেবেন, এটা ভাববেন না কিন্তু আবার বাস্তব, এটা কিন্তু একটা প্রিন্ট, খুবই সুন্দর, খুবই সুন্দরভাবে প্রিন্ট করা হয়েছে এবং ভাইরাল সব কালেকশন নিয়ে আমরা আজকে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। দেখেন, আর যারা থ্রি পিস নিতে চান, হিউজ কালেকশন আছে থ্রি পিসের। থ্রি পিস নিতে চাইলে আমাদের পেজটা ভিজিট করে দেখবেন। দেখেন জবা ফুলের একটা ডিজাইন, এই ডিজাইনটা ব্যাপক ভাইরাল, প্রচুর সারা কাস্টমারের। যারা যারা আগে নেন নাই নিতে পারেন, যারা যারা নতুন করে আগে নিয়েছিলেন আবার খুঁজতেছিলেন পাচ্ছিলেন না, তারা আবার এই ডিজাইনটা থেকে নিয়ে নিতে পারেন। আমরা আপনাদেরকে সব রকম ভাবে সাহায্য সহযোগিতা করবো যেভাবে আপনার সুবিধা হয়। আর সবগুলো ডিজাইনে কিন্তু প্রাইম হোম টেক্সের হবে। আমরা যে ডিজাইনগুলো আপনাদেরকে দেখাচ্ছি সবগুলোই থাকবে প্রাইম হোম টেক্সের মধ্যে। এরকম ভাইরাল চমৎকার সব ডিজাইনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে অনেক রিজনেবল একটা সুন্দর সুন্দর আকর্ষণীয় সব ডিজাইন কিন্তু আজকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি, সবগুলো একবারে ফ্রি সাইজ। দেখেন এটা একটা মিরর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। আর এগুলো সাইজ কিন্তু একবারে বিশাল সাইজ, বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ সাইজ, এর থেকে বড় সাইজের আর প্যানেল বেডশিট হয় না, কারণ এটা হচ্ছে গিয়ে একেবারে আন্তর্জাতিক মাপের একটা বেডশিট। এটা থাকবে 5 হাত বাই 6 হাত ফুল অ্যাকুরেট। দেখেন এই ডিজাইনটা দেখেন, আমার তো দোকানে খোলার মতো এরকম জায়গা নাই, তার জন্য আমরা সুন্দরভাবে দেখাতে পারতেছি না। দেখেন অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা। আর এইগুলো ছবি আমাদের পেজে দেওয়া আছে, আপনারা চাইলে ওই ছবিগুলো দেখে নিতে পারেন। আমাদের পেজটার নাম তাকিয়া বুটিক থ্রি পিস। আমাদের দোকানে যারা সরাসরি আসতে চান দোকানে এসে দেখেও কিন্তু এই সমস্ত প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই যে একটা সিনারির দৃশ্য দেখেন কত সুন্দর। অনেকেই এই সমস্ত প্যানেল বেডশিট গুলো পছন্দ করেন সিনারির মধ্যে। আপনারা যদি সিনারি এই সমস্ত কালেকশন গুলো থেকে নিতে চান নিতে পারেন। আমরা খুবই রিজনেবল একটা প্রাইসে এই সমস্ত প্রোডাক্ট গুলো আপনাদেরকে দিব, খুবই রিজনেবল একটা প্রাইস। আর যারা থ্রি পিস নিতে চান দেখেন এদিকটা আমাদের হিউজ কালেকশন আছে থ্রি পিসের মধ্যে। থ্রি পিস নিতে চাইলে নিতে পারবেন, খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এই যে দেখেন এই ডিজাইনটা কিন্তু অনেক ভাইরাল একটা ডিজাইন, এটার মধ্যে দুইটা তিনটা কালার হয়। আপনারা যদি এই ডিজাইনটা থেকে নিতে চান নিতে পারেন, খুবই ভাইরাল এই ডিজাইনটা, ব্যাপক সারা। আমরা আগে ওই প্রোডাক্টগুলো বিক্রি করছি, আবারও নতুন করে আসছে। আপনারা যদি এই ডিজাইনগুলো থেকে নিতে চান নিতে পারেন। দেখেন সূর্যমুখীর মধ্যে এটা আরো একটা ডিজাইন, সূর্যমুখীর মধ্যে এটা আরো একটা কালার ডিজাইন না, আরো একটা কালার। এই কালারটা কিন্তু খুবই সুন্দর, আপনারা যারা দেখবেন একবারে কাছ থেকে দেখাইতে গেলে দেখেন কতটা চমৎকার আসছে কালারগুলো। আর এগুলো সবগুলো কিন্তু প্রাইম হোমটেক্স প্যানেল চাদর। হোমটেক্সের এই সমস্ত প্রোডাক্টগুলো নিতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর থ্রি পিস যারা নিতে চান মালহার, জমজম, বিভিন্ন রকম কোয়ালিটির প্রোডাক্ট আমাদের দোকান আছে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। যারা যারা একবারে সিম্পল একটা ডিজাইনের মধ্যে নিতে চান মনে করবেন যে এই সমস্ত ডিজাইনগুলো আপনারা নিয়ে নিতে পারেন। কালারগুলো একবার 100 ভাগ গ্যারান্টি সহকারে থাকবে, কালার যাবে না। প্রোডাক্টের মান এবং কোয়ালিটি শতভাগ গ্যারান্টি। আপনি যদি চান প্রাইম হোমটেক্স আপনারা অনলাইনে সার্চ দিবেন, তাহলে আপনি এই সমস্ত প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে জানতে পারবেন। দেখেন, এটা হচ্ছে গিয়া আরো একটা ডিজাইন, কত সুন্দর এবং চমৎকার এই সমস্ত কালেকশন প্যানেল বেডশিটের মধ্যে। আপনারা যদি প্যানেল বেডশিট নিতে চান নিতে পারেন। আর বেডশিট হচ্ছে এমন একটা পণ্য যে পণ্যগুলো আপনার সারা বছর সেল হয়, এটা কিন্তু কোনো সিজনাল ইয়া না, প্রোডাক্ট না। একটা কিছু কিছু প্রোডাক্ট থাকে সিজনাল, আর বেডশিট হচ্ছে আপনার সারা বছর, বছরের 12 মাস যে কোনো সময় আপনি বেডশিট সেল করতে পারবেন। এগুলো আপনার কোনোভাবে নষ্ট হওয়ার মতো কোনো সুযোগ নাই, বাসায় থাকলেও আপনার নষ্ট হবে না, কারণ এগুলো কোয়ালিটি এবং গুণগত মান কিন্তু খুবই ভালো। আর আমরা যে প্রোডাক্টগুলো আজকে আপনাদেরকে দেখাইছি এগুলোর মধ্যে প্রচুর পরিমাণ কালেকশন আছে। আর আমরা একটা কভার দেখাই দেই কি পরিমাণ সাইজ, বিছান টেবিলে একবারে মোটামুটি যে কোনো সাইজের মানুষের জন্য হবে। দেখেন, মানুষ বলে যে কোনো সাইজের মানুষ বালিশের জন্যই হবে। খুবই সুন্দর এবং কাপড়ের সেলাইগুলো যদি আপনাদেরকে আমরা দেখাই, নিখুঁতভাবে সেলাই করা থাকবে, খুবই প্রসেসিং কিন্তু খুবই ভালো হবে। আর এগুলোর মধ্যে প্রচুর ডিজাইন আর এদিক দিয়ে আছে আমাদের। আসলে সবগুলো ডিজাইন কিন্তু খুলে খুলে দেখানো সম্ভব না, আমরা তার জন্য সবগুলো ডিজাইন কিন্তু নেই নাই। আপনারা যদি এই সমস্ত কালেকশন গুলো থেকে নিতে চান নিতে পারবেন। আর যারা থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান, এই সমস্ত থ্রি পিসের বিশাল সমাহার কিন্তু আমাদের দোকানে আছে। জমজমের প্রচুর পরিমাণ কয়েক গ্রেডের জমজম আমাদের দোকানে আছে, আপনারা চাইলে জমজম থ্রি পিসও নিতে পারবেন। তো সবাইকে আমন্ত্রণ জানাবো, আমাদের দোকানে আসবেন। দেখেন আমাদের দোকানটা হচ্ছে গিয়া বান্টি বাজার আয়শা প্লাজা মার্কেটের 4 নং গলির একেবারে ভিতরের দোকানটা হচ্ছে আমাদের তাকিয়া বুটিক থ্রি পিসের শোরুম। আর আমাদের যে ফোন নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা চাইলে ওই ফোন নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখেও কিন্তু এই সমস্ত প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের থেকে প্রোডাক্ট নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।